নারায়ণগঞ্জের রূপগঞ্জের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী এবং বিএনপির স্থায়ী কমিটির সাবেক সদস্য আলহাজ আব্দুল মতিন চৌধুরীর ১৩তম মৃত্যুবার্ষিকী পালন করা হয়েছে। সোমবার সকালে কাঞ্চনের বিরাবো খালপাড় এলাকাতে আব্দুল মতিন চৌধুরীর সমাধিতে শ্রদ্ধা নিবেদন করা হয়েছে। পরে তার জীবনী নিয়ে একটি আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে বক্তারা বলেন যে আব্দুল মতিন চৌধুরী বেঁচে থাকলে দেশের আরও উন্নতি হতো। সভা শেষে তার আত্মার শান্তি কামনায় বিশেষ মোনাজাত করা হয়। আব্দুল মতিন চৌধুরী ২০১২ সালের ৪ আগস্ট রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে মৃত্যুবরণ করেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠা যারা করেছেন, ওই প্রতিষ্ঠাকালীন কয়েকজনের মধ্যে উনি অন্যতম সদস্য ছিলেন। রূপগঞ্জের ঘরে ঘরে উনি ঘুরে আজকে যে সবচেয়ে জনপ্রিয় দল রূপগঞ্জ থানা বিএনপি, এই বিএনপি উনি প্রতিষ্ঠা করেছেন কয়েকজন নেতাকে নিয়ে।
তার কর্ম, তার আদর্শকে আপনারা ধারণ লালন করেন, তাহলে আমার মনে হয় জাতীয়তাবাদী দল সত্যিকার অর্থে মানুষের কাছে প্রিয় দল হিসাবে আগামী দিনে এইভাবে গ্রহণযোগ্য হবে।